প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা এবং যদি দেওয়া যায় তাহলে ছেলের জন্য কয়টি ভাগ নিতে হবে গরুর, অথবা মেয়ের জন্য কয়টি ভাগ নিতে হবে, এবং আকিকার গোশত মা বাবা খেতে পারবে কিনা, এবং আকিকার গোশত যার জন্য আকিকা দিয়েছে সে ব্যক্তি খেতে পারবে কিনা, সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আকিকা দেওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, আকিকার বন্ধনে সন্তান আবদ্ধ। বন্ধকি জিনিস দ্বারা যেমন পূর্ণ উদ্দেশ্য হাসিল করা যায় না, ঠিক আকিকা না দিলেও সেই সন্তান দ্বারা পূর্ণ উদ্দেশ্য হাসিল করা যায় না। অর্থাৎ আকিকা দিলে রোগ, বালা মুসিবত, বিপদ আপদ, বড় বড় সমস্যাগুলো আল্লাহ দূর করে দেয়। এই জন্যে আকিকা দিতে হয়। আপনাদের ছেলে সন্তানের যারা আকিকা দেন না, অবশ্যই এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, আপনি আকিকা দিতে পারবেন। আকিকা দিলে আপনাদের ছেলে সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে, রোগ শোক থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে বড় বড় এবং কঠিন বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখবে, তাদের ভবিষ্যৎকে সুন্দর করে দিবে আকিকা দিলে। তাহলে আকিকা ছেলের জন্যে কিভাবে দিতে হয়, মেয়ের জন্যে কিভাবে দিতে হয়, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি ইনশাআল্লাহ। আকিকা দেওয়ার এভাবে নিয়ম আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন তোমাদের ঘরে সন্তান পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা দেয়, তাহলে তোমরা সপ্তম দিনে নাম রাখবা এবং আকিকা দিবা। ছেলের জন্যে দুইটি বকরি খাসি আকিকা দিতে হবে, আর মেয়ের জন্যে একটি খাসি বা বকরি আকিকা দিতে হবে, তাহলেই চলবে। সেই ছাগলটা বকরিটা পুরুষ বা মহিলা হোক যাই হোক কোনো সমস্যা নেই, খাসি হোক অথবা মেনি হোক, যেটা বলে আর কি, বকরি ছাগল হলেই চলে, বকরি হলেই চলে। তাহলে এটা হচ্ছে সুন্নাত। নবীজি বলেছেন যদি সপ্তম দিনে দিতে না পারো তারপরের সপ্তম দিনে দাও, অর্থাৎ 14 দিনে দাও, তারপরে না পারলে 21 দিনের মাথায় দাও, তার সুন্নত। তারপরে না পারলে আপনি জীবনে যে কোনো সময় আকিকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, আপনাদের অনেকের ছেলে সন্তানের আকিকা দেন না বা আপনাদের নিজের আকিকা আপনারা দেন নাই এখনো পর্যন্ত। কোরবানি ঈদের মধ্যে, ঈদুল আজহার মধ্যে যেহেতু আমরা পশু জবাই করি, কোরবানি করি, আপনি কি সে পশুর অর্থাৎ গরুর সঙ্গে ভাগ হয়ে অথবা ওটের সঙ্গে অথবা এভাবে যে প্রাণীগুলো দিয়ে কোরবানি করা যায়, 7 ভাগে বিভক্ত হওয়া যায়, এরকম প্রাণীর সঙ্গে কি আপনি কোরবানি দিলে হবে কি না? এটাই হচ্ছে, মহিষের সঙ্গেও কিন্তু দেওয়া যায় গরুর মতো। মহিষও কিন্তু সাত ভাগ, ওটও কিন্তু সাত ভাগ, ঠিক আছে, গরুও কিন্তু সাত ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে কোরবানির সঙ্গে আপনারা আকিকা দিতে পারবেন কি না? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুইটা ভিন্ন ভিন্ন জিনিস কিন্তু। আকিকা দেয় বালা মুসিবত, রোগ শোক দূর হয়ে যাওয়ার জন্যে, এবং কোরবানি দেয় আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য, আল্লাহকে খুশি করার জন্যে। তবে একটা গরু অথবা মহিষ অথবা উটের মধ্যে সাত ভাগ পর্যন্ত হওয়া যায়, সাতটা নাম দেওয়া যায়। তাহলে যদি আপনি কোরবানি করেন, তাহলে কোরবানি করলে আপনি যদি কোরবানি করেন আপনার ফ্যামিলির, আপনার নামে যদি আপনি করেন, আপনার পক্ষ থেকে একটা ভাগ নিতে হবে। আর যদি আপনারা আকিকা করেন, তাহলে অনেক আলেম ওলামারা বলেছেন যে আকিকা কোরবানির পশুর সঙ্গেও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তবে নবীজির সুন্নত হলো বকরি দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে ভালো। তারপরও যদি কেউ না পারেন, কোরবানির পশুর সঙ্গে, গরুর সঙ্গে, মহিষের সঙ্গে, উটের সঙ্গে দেন, আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদের আকিকা সন্তানের আদায় হয়ে যাবে। এবং আপনারা যদি আকিকা দেন, তাহলে ছেলের জন্যে দুইটি ভাগ নেবেন আলাদা। ছেলের জন্য কতটি ভাগ? দুইটি ভাগ নেবেন। মেয়েদের জন্যে একটি ভাগ নেবেন। কোরবানির ভাগ তো একটা আছে আপনাদের, তারপর ছেলের জন্য দুই ভাগ নেবেন আকিকা দিলে, তাহলে মেয়ের জন্য এক ভাগ নিতে হবে, তাহলে আকিকা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং আরেকটি কথা, আপনাদের নিজের আকিকা নিজেও করতে পারবেন। যদি আপনাদের আব্বু আম্মু আকিকা না দিয়ে থাকে, আপনি নিজেরটা নিজেও করতে পারবেন। অথবা যদি অনেক মহিলা মা বোনদের দেখা যায় আকিকা দেয় না ছোটকালে, বিবাহ হওয়ার পরে স্বামী যদি স্ত্রীর আকিকা দিয়ে দেয়, তাহলেও আদায় হয়ে যাবে আকিকা। মোট কথা, আপনার নামে উদ্দেশ্যে আকিকা দিলেই আকিকা আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই স্বামীও স্ত্রীর আকিকা দিতে পারবে এবং বাবা মাও দিতে পারবে, যে কোনো কেউ দিলেও আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন কথা হলো, আপনারা তো জানলেন এভাবে আকিকা কুরবানির পশুর সঙ্গে, গরুর সঙ্গে, তারপর উট, তারপর মহিষ, এগুলোর সঙ্গে দিলেও চলে। আকিকার জন্য আলাদা, ছেলের জন্য দুইটি ভাগ নিতে হবে, মেয়ের জন্য একটি ভাগ নিতে হবে, ঠিক আছে? তাহলে আকিকা হবে। এখন আলোচনা হলো, আকিকার গোশত খেতে পারবে কি না যে আকিকা দেয় সে। যেমন আমার নামে আমি আকিকা দিচ্ছি আমার জন্যে, আকিকার গোশত কি আমি খেতে পারবো কি না?
অথবা আকিকার গোশত যার নামে আকিকা দেওয়া হয়েছে বাবা মায় খেতে পারবে কি না আকিকার গোশত, এটাই হচ্ছে আমাদের এখন জানার বিষয়। অনেকে বলে থাকে আকিকার গোশত নাকি মা বাবা খাওয়া ভালো না, যার আকিকা দেয় সে গোশত খাওয়া ভালো না। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা এখন আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আকিকার গোশত একেবারে পবিত্র, কারো জন্য নিষেধ নাই যে খেতে পারবে না। কুরবানির গোশতের যে হুকুম, সবাই খেতে পারবে, গরিব অসহায়দেরকে দিবে, নিজে খাবে, আত্মীয় স্বজনদেরকে গিফট করবে। মানে মোট কথা, কুরবানির গোশত যেমন খাওয়া যায়, আকিকার গোশত খাওয়া যায়, একেবারে কোনো সমস্যা নেই। মা বাবাও খেতে পারবে আকিকার গোশত, কোনো সমস্যা নেই। যার নামে আকিকা দিবে, যার জন্য আকিকা দিবে সেও খেতে পারবে গোশত, কোনো সমস্যা নেই। ঠিক আছে? কোরবানির গোশত যেমন ভাগ করে আপনি দিয়ে দেন গরিব অসহায়দেরকে কিছু, তারপর আত্মীয় স্বজনদেরকে, ঠিক একইভাবে আপনি আকিকার গোশতগুলো ভাগ করে কিছু গরিব অসহায়দেরকে দিলেন, কিছু নিজের আত্মীয় স্বজনদেরকে দিলেন, বেশি আপনি রাখলেন, কোনো সমস্যা নেই। একটু এত মেপে মেপে দিতে হবে না, 19-20 হলেও সমস্যা নেই, আন্দাজ করে দিয়ে দিবেন। আপনার ঘরে মানুষ বেশি, একটু বেশি রাখবেন, কোনো সমস্যা নেই। বা অন্যজন একটু কম দিলেন, সমস্যা নেই। হ্যাঁ, তাই আকিকার গোশত আপনারা নিজে খেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আকিকার গোশত দিয়ে আপনি অনুষ্ঠান করে খাওয়াতে পারবেন মানুষকে, কিন্তু সে অনুষ্ঠান থেকে টাকা উঠাতে পারবেন না। আকিকা করে মানে গোশত দিয়ে বাড়ির সবাই দাওয়াত করে খাওয়াতে পারবেন, সমস্যা নাই, কিন্তু টাকা উঠাইবেন না। ঠিক আছে? টাকা উঠানো কিন্তু জায়েজ হবে না। ঠিক আছে? টাকা ছাড়া, টাকার বিনিময়ে ছাড়া আপনি যে কোনো কাউকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে খুবই সুন্দর করে আশা করি বুঝতে পেরেছেন, আকিকা দেওয়া যাবে কোরবানির সঙ্গে একসঙ্গে, কোনো সমস্যা নেই। এভাবে আপনি যদি দেন, দুইটা ভাগ নেবেন, ছেলের জন্য মেয়ের জন্য একটা ভাগ। কোরবানির পরে যদি দেন, ছাগল দিয়ে খাসি দেওয়াটা সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। ছেলের জন্য দুইটা খাসি মানে ছাগল, আর মেয়ের জন্য একটা ছাগল বা একটা খাসি, এভাবেই দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছেলে মেয়েদের আকিকাগুলো যাতে আমরা দিয়ে দিতে পারি। আকিকা দিলে রোগ বালা মুসিবত দূর হয়, বালা সমস্ত প্রকার পেরেশানি ছেলে সন্তানের দূর হয় এবং আল্লাহ হেফাজত করে তাদের বালা মুসিবতগুলো সব কেটে যায়। সন্তান আকিকার বন্ধনে আবদ্ধ। তাই চলুন না আমরাও ইনশা আল্লাহ আকিকা দিয়ে আমাদের ছেলে সন্তানের এবং আমাদের মেয়েদের এবং আমাদের নিজের আকিকা দিয়ে না থাকলে আমরা নিজেদেরও আকিকাগুলো দিয়ে ফেলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলে ছেলে সন্তানের আকিকাগুলো দেওয়ার তৌফিক দান করুক এবং সকলে ছেলে সন্তানদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, তুমি সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। যারা কমেন্টস করেছে, যারা লাইক দিয়েছে, তাদের উপরে রহমত নাজিল করো, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।